পাবনার ঈশ্বরদীতে মাদক ব্যবসার প্রতিবাদ করায় বসতবাড়িতে গুলি/বর্ষণ, ভাংচুর ও প্রাণনাশের হুমকি প্রদানের প্রতিবাদে বুধবার বিকালে সারা ইউনিয়ন বিএনপির কার্যালয়ে সর্বস্তরের এলাকাবাসীর আয়োজনে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন পাবনা জেলা ছাত্রদলের সহসভাপতি ও ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেকমত উল্লাহ কনক মণ্ডল।
গোপালপুর মাদকদ্রব্য চল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করে। জামিনে ছাড়া পায় একই ব্যবসা পরিচালনা করছেন। আনুমানিক দুই বছর আগে।
লিখিত বক্তব্যে তিনি বলেন, সারা ইউনিয়নের গোপালপুর ও আরামবাড়িয়া বাজার এলাকার মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসীদের মাদক ব্যবসার প্রতিবাদ করায় গত মঙ্গলবার তাদের বসতবাড়িতে মাদক সম্রাট বিপু, মামুন ও হিটলারের নেতৃত্বে একদল সন্ত্রাসী আগ্নেয়াস্ত্রে সজ্জিত হয়ে গুলি/বর্ষণ, ভাংচুর চালায়। বসতবাড়ি লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি/বর্ষণ করে।
কিন্তু আজকে বিএনপি করতে আসি আমরা লাঞ্ছিত হচ্ছি। আমরা যারা সচেতন ব্যক্তি, গরিব মানুষ।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সারা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রেজাউল রহমান আজাদ, সাবেক সহসভাপতি ফয়সাল আলম মেম্বার, বিএনপির নেতা চাঁদ আলী ফকির সহ অন্যান্যরা। সংবাদ সম্মেলনে বক্তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দোষীদের দ্রুত গ্রেফতার ও আইনের আওতায় আনার দাবি জানান।